ভর্তা খেতে কে না পছন্দ করে, তবে আজকে আপনাদের সাথে শেয়ার করব আনকমন একটি ভর্তা রেসিপি। এটা খেতে এত পরিমাণে মজার হয়ে থাকে, দুই প্লেট ভাত নিমেষেই খেয়ে নিতে পারবে যে কেউ, এত পরিমাণে মজার হয়ে থাকে। এজন্য লাগবে আমাদের মুরগির মাংস, আর দিয়ে দিব এখানে কাঁঠালের বিচি, দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু অবশ্যই বাড়িয়ে দিতে হবে, তাহলে এই ভর্তাটা খেতে অনেক বেশি মজা হবে। কাঁঠালের বিচি কিন্তু সবসময় বাসায় থাকবে না, সেজন্য কিন্তু কাঁঠালের বিচিটা স্কিপ করতে পারেন যখন থাকবে না আর কি। এখন হচ্ছে এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে একটু এভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন হচ্ছে এটাকে সিদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা মাঝামাঝি আছে। তো এটা কিন্তু পানি থাকা অবস্থায় কিন্তু কোনোভাবেই উঠিয়ে নেওয়া যাবে না, একদম পানিটাকে ভালোভাবে করে শুকিয়ে নিতে হবে। এতে করে ভর্তাটা খেতে অনেক বেশি মজা হবে। যখন শুকিয়ে যাবে পানিটা, এই পর্যায়ে এখানে আমি 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিব। দিয়ে এভাবে করে ভেজে নিচ্ছি, ভালোভাবে করে একটু ভেজে নিচ্ছি। যখন একদম শুকিয়ে যাবে পানিটা সুন্দর মতো, তারপরে হচ্ছে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এই ভর্তা খেতে অনেক বেশি মজা, যে একবার খাবে সে বারবার বানাতে যাবে, এত পরিমাণে মজার হয়ে থাকে। 100% গ্যারান্টি দিয়ে বললাম আমি, একবার হলেও বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এটা খেতে কতটা পরিমাণের মজার হয়ে থাকে। মুরগির মাংসগুলা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ওইটা আমি নামিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এবার হচ্ছে এখানে আমি কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। তো ভালোভাবে করে মচমচে করে এটাকে ভেজে নিতে হবে। তো আমি তেলে দিয়ে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেলে এটাকে উঠিয়ে নেব। মরিচগুলা কিন্তু উঠিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এগুলাকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে মাঝামাঝি থাকতে হবে, কোনোভাবে যেন পুড়ে না যায়। মাঝামাঝি রেখে পেঁয়াজটা একটু ধৈর্য সহকারে ভেজে নেবেন। তো পেঁয়াজটা আমি কিভাবে করে নিচ্ছি এটা খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন হালকা একটু গোল্ডেন কালার হয়ে আসছে। এই পর্যায়ে কিন্তু বুঝে নিতে হবে এটা হয়ে গেছে, আর খুব বেশি পোড়ানো যাবে না, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে করে বেশি করে কিছু পেঁয়াজ ভেজে যদি ভর্তা বানানো হয়, যে কোনো ভর্তা খেতেই অনেক বেশি মজা হয়। আর তারপরে হচ্ছে যে এটা চিকেন ভর্তা। তো প্রথমে হচ্ছে আমি এখানে শুকনা মরিচগুলা নিয়েছি, হালকা একটু লবণ দিয়েছি। দেওয়া হয়ে গেলে এগুলাকে ভালোভাবে করে একটু মিক্স করে নিচ্ছি। তো সুন্দরভাবে যখন মিক্স হয়ে যাবে, এই পর্যায়ে এখানে আমি সে সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচি আর দিয়ে দিচ্ছি এখানে মুরগির মাংসগুলা। সবগুলা দিয়ে ভালোভাবে করে এটাকে মিহি করে নিতে হবে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। এই যে দেখেন, কথা বলতে বলতে কিন্তু এটা সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি, ঠিক এরকমটা হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এখন দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা পেঁয়াজ আর রসুন। দেয়া হয়ে গেলে আবারও এটাকে ভালোভাবে করে একটু মেখে নিতে হবে। লবণটা একটু আমার কাছে কম হয়েছিল, তাই আর একটু লবণ দিয়ে দিয়েছি। তো দিয়ে আবারও ভালো করে একটু মিক্স করে নিব। সবশেষে একটু হালকা লেবুর রস দিয়ে দেবো, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে আরও বেশি মজা হবে। দেখেন ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে, অনেক বেশি মজা হয়েছে। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে।